তুমি এরকম বলছো তো, তোমার এইসব কথা আর যেন না শুনি। ওই, আমরা সরস্বতী পুজোর মেলায় যাবো না?
হুম, কিসের সরস্বতী পুজোর মেলা গো ছাতা? হ্যাঁ
তুমি প্রত্যেকবার এমন করো, আমি কবে থেকে ভেবে রেখেছি যে একটু মেলায় যাবো আমি। কত সুন্দর মেলা হয় হবিবপুরে।
হয় হোক, তা আমরা কি করব? মেলা হচ্ছে, মেলা হচ্ছে কপলদের, মানে যাদের বিয়ে শাদী হয়নি তাদের জন্য।
বিয়ে শাদির জন্য না, মেলা সবার জন্যই।
তাহলে তাই নাকি? তাই নাকি? মেলায় গিয়ে পয়সা খরচা করবা নাকি পকেট খালি করবা?
তুমি এমনিতেও খুব কিপটে, এখন সব সব সারা বছর কিপটে।
ও, আমি কিপটে তাই নাকি?
হ্যাঁ, কিপটেমি করে কি করতে পারছো?
ও ও হো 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 হো, বাপরে বাপ, আমি মেলায় যাবো তো তোমারে নিয়ে যাবো আমি?
তুমি গাড়ি নিয়ে যাবা?
হ্যাঁ, এইসব ড্রেস পরে তুমি যাবে আমার সাথে? আমার সাথে যাবে, সুন্দর জিন্স ফিন্স পরে থাকবে, একদম চুল ফুল একদম স্ট্রেট ফেট মারা থাকবে, ঠিক আছে? চশমা ফশমা পরে আসবে, গাড়ির পিছনে বসবে, নিয়ে চলে যাবো।
যাও।
মেলায় গিয়ে একটু ফুচকা ফুচকা খাওয়াবো, এগরোল খাওয়াবো, ঘুগনি খাবো, হাত ধরে ঘুরবো, হাত ধরে ঘুরবো, সেইটা একটু করবো, টাইম করবো।
তুমি আমার সামনে এসব বলতে পারছো?
তাহলে আবার কি? তুমি আমার ঘরের বউ, আমার সামনে মানে তুমি গার্লফ্রেন্ড নাকি? তুমি আমার ঘরের বউ, গার্লফ্রেন্ড নাকি যে বিয়ে করবে না বললে পরে? তোমার সাথে তো আমার বিয়ে হয়েই গেছে।
তা বিয়ে হয়ে গেছে, তুমি আমাকে অন্য মেয়ে নিয়ে এত বড় ইয়ে, তুমি এসব বলছো?
হ্যাঁ, রিল্যাক্স, কোনো কোনো কোনো
হাত সরাও, হাতটা সরাও।
আরে
তুমি হাসছো কিসের জন্য? তোমার এসব কথা বলো, তোমার সাহস হয় কি করে?
মারছো ওরে মারছো
সাহস না তোমার, তুমি তুমি হাতটা সরাও, হাতটা সরাও। তুমি এসব বলছো কি? হাত সরাও। তুমি গার্লফ্রেন্ড মানে তুমি কোন মেয়েকে নিয়ে যাবা?
কি গার্লফ্রেন্ড?
তুমি কোন মেয়েকে নিয়ে যাবা?
না না, আমার কথা কি অযুক্তি আছে কি? কোনো গার্লফ্রেন্ড, কোনো যদি গার্লফ্রেন্ডকে বলতাম যে হ্যাঁ এরকম আমি আরেকজনকে নিয়ে যাবো, তাহলে সে হয়তো ব্রেকআপ করে দিত, সে হয়তো ব্রেকআপ করে দিত।
কি সে কোনো যুক্তি নেই। হ্যাঁ, তাহলে আমিও অন্য ছেলের সাথে ঘুরে বেড়াই, তাহলে আমি অন্য ছেলের সাথে ঘুরে বেড়াই, আমি তাহলে অন্য ছেলের সাথে ঘুরে বেড়াই।
কিন্তু তোমার তো কপাল ফেটে গেছে, এর জন্য কপাল তো ফেটে গেছে, এর জন্য তুমি তো যাবে না। যদি গার্লফ্রেন্ডকে বলতাম সে হয়তো পেছন দিকে চলে যেত ব্রেকআপ করে।
শোনো, এখন ঘরের বউরা বেশি প্রেম করে। তুমি কি দেখেছো?
তাই নাকি?
কি দেখেছো?
তাই নাকি?
হ্যাঁ, আমি যাবো।
ঠিক আছে যাও, অসুবিধা না, যাও।
তুমি এরকম বলছো, তোমার এইসব কথা আর যেন না শুনি, ঠিক আছে? তোমার এত বড় সাহস হয় কি করে তুমি আমার সামনে এসব বলো? তোমার এসব সাহস হয় কি করে?
কি জোরে মারলো মাইরি।
জানোয়ার একটা।
দেবো দেবো, মুখ থোবরা ফাটা করবো, দেবো দেবো থোবরা ফাটায়।
দাও দাও, আমি তোমার গার্লফ্রেন্ড না, আমি চলে যাবো। দেখে তোমার কোন গার্লফ্রেন্ড তোমাকে রান্না করে খাওয়ায়, আমিও দেখবো। জানোয়ার লোক।
শোনো শোনো কি বলছি শোনো, আরে শোনো শোনো কি বলছি, আরে প্রাণ করছিলাম, আমি প্রাণ করছিলাম একটু।
তুমি আমাকে ছাড়ো। সবসময় প্রাঙ্ক,
আরে তোমাকে ছাড়া আমি কাকে নিয়ে যাবো মেলায়? তোমাকে ছাড়া আমি কাকে মেলায় নিয়ে যাবো? তুমি শোনাবো না বলি বাবা,
সবসময় নাটক করবা না।
না না তুমি শোনাবো না, নিয়ে যাবো মানে, ঠিক আছে? তোমাকে নিয়ে হাত ঘুরবো, ঠিক আছে? ফুচকা খাওয়াবো, ঘুগনি খাওয়া দেবো, এরকম করে পকম পকম করে, ঠিক আছে?
যাও, স্টেটের মেয়ে আছে।
ঠিক আছে।
কোন স্টেপ করা চুলের মেয়ে আছে।
সত্যি প্রাঙ্ক করছিলাম ওই ক্যামেরা লাগিয়ে ফ্রেন্ডস। যাই হোক, ঠিক আছে, আমাদের ছোটোর মধ্যে প্র্যাঙ্কটা কেমন হলো, ঠিক আছে, সরস্বতী পুজো উপলক্ষে একটা প্র্যাঙ্ক করলাম, ঠিক আছে। তো প্র্যাঙ্কটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার হওয়া যায়। আর SR suvankar channel যদি কেউ নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকন ক্লিক করে দেবে, যাতে আমাদের ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।